আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ সম্মানিত দিনী ভাই ও বোনেরা ইউসুফ সুজন টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম হজরত আলাহি আসাল্লামের জীবনী নিয়ে আল কোরআনের আলোকে গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ আলোচনা করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মোফাসরে কুরআন ইসলামী গবেষক ও বিশিষ্ট সায়কে দিন মাওলানা ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজহারি সাহেব চলুন তবে সাইকের আলোচনাটি শোনা যাক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত রহমদুহ আলা রসুল হিল করিম আমাদিম বিসমুল্লাহ রহমান রহিম ইদ্রিস আলাইহ ইসালাম পবিত্র কালামুল্লাহ মাজিদে বর্ণিত পঁচিশ জন নবীর মধ্য থেকে ইদ্রিস আলহিসাল্লাম অন্যতম একজন নবী পবিত্র কালামুল্লাহ মাজিদে খুব প্রেসাইজলি কেবলমাত্র দুইটি সুরার দুইটি আয়াতে আল্লাহ তালা ইদ্রিস আলাইসালামের ব্যাপারে উল্লেখ করেছেন যেমন সুরাত ও মারিয়ামে আল্লাহ তালা উল্লেখ করেছেন ওয়ল কুরফিল খিতাবি ইদরিসু কায়না সান্ন ইয়া ওরফা আনাহমা খান আলিয়া অর্থাৎ হেনাবি আপনি কালামুল্লাহ মজিদে কোরআনের ভেতর ইদ্রিসের কথা উল্লেখ করুন নিশ্চয়ই তিনি ছিলেন সত্যবাদী একজন নবী এবং আমি তার সম্মানকে মর্যাদাকে অনেক বেশি সু করেছি আমি তাকে উচ্চ মর্যাদা দান করেছি মারিয়ামের এই আয়াতটি ছাড়া সুরাতুল আম্বিয়ার আরও একটি আয়াতে আল্লাহ তালা ইদ্রিস ইদরিস আলাইসলামের কথা উল্লেখ করেছেন সে কেবল কেবলমাত্র ওনার নামটি উল্লেখ করেছেন আল্লাহ বলছেন অন্যান্য নবীদের সাথে মিলিয়ে তিনি এরসাদ করছেন ওয়া ইসমা ওয়া ইদ্রিস ইদরিস আওয়াল খিফিল কুল্লু মিনাস বিরিন ও ফি রাহমাচিনা ইনাহ আলি হাইন অর্থাৎ ইসমা আইল ইদরিস এবং দুল খিফিল তারা প্রত্যেকেই ছিলেন ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত তাদের প্রত্যেককে আমি আমার বিশেষ রহমত দিয়ে বেষ্টন করেছি এবং তারা ছিলেন সৎকর্ম পরায়ণশীলদের অন্তর্ভুক্ত ব্যক্তি কালামুল্লা মাজিদের সুরাত মারিয়াম এবং সুরাত আম্বিয়ার এ দুটি আয়াত ছাড়া আর কোথাও ইদ্রিস ইদ্রিসাল্লাহ ইসলামের ব্যাপারে উল্লেখ করা হয়নি সুনানে নাসাইতে একটি সহি হাদিসেও আমরা ইদ্রিস ইদ্রিসাল্লাহ ইসলামের ব্যাপারে উল্লেখ দেখতে পাই যে ক্ষেত্রে উল্লেখ হয়েছে যে আল্লাহ সাল্লাম যখন মেয়েরাজে গিয়েছিলেন আমরা জানি মেরাজ রজনীতে সাতটি আকাশে সাতটি স্তরে তিনি সাতজন নবীর সাথে সাক্ষাৎ করেছিলেন সেখানে তিনি চতুর্থ আসমানে সৈদানা ইদরিস আলাইহি ইসাল্লামের সাথে সাক্ষাৎ করেছিলেন হাদিসের ভাষ্যটি ছিল এমন সুম্মা আজইন আসলামা আর রবে আ এক দুই তিন করে আমি জিবু আলাহ সাথে আল্লাহ রসুল্লাহ আসলাম বলছেন যে আমি চতুর্থ আসমানে এলাম ফমিসুদ্দা আলিক এর আগের আসমানগুলোতে যেভাবে জিজ্ঞেস করা হয়েছিল জিব্রাইলকে তুমি তুমিকে তোমার সাথে কে তোমাদেরকে কি আসার পারমিশন দেওয়া হয়েছে এভাবে যত ফর্মালিটিজ আছে এগুলো সারা হয়েছে আতেই তো ইদ্রিস আলী আলিহিসালাম আল্লাহ রাহুল ইসলাম বললেন তখন হঠাৎ করে আমি ইদ্রিসালি সাল্লামের কাছে আসলাম ফসলাল্লাম তো আলাই ওনাকে দেখেই আমি ওনাকে সালাম দিলাম বা হাবান বিখ আমিন আখিন ওয়ানবিক আমাকে দেখে সেদিন ইদ্রিস আলাহি সাল্লাম বললেন স্বাগতম হে আমার ভাই হে প্রিয় নবী স্বাগতম হে ভাই এবং হে নবী বলে তিনি আমাকে ওয়েলকাম বা সুস্বাগতম জানিয়েছেন তাহলে কোরআনের দুটি আয়াত এবং সুনানে এই সহি বর্ণনাটি ছাড়া বেসিকলি আলাইহিস সালামের ব্যাপারে সহি বর্ণনা তেমন একটা পাওয়া যায় না বেশিরভাগ বর্ণনাগুলোই হচ্ছে দিফ বা দুর্বল চেইনের কিংবা ইসরায়েলি বর্ণনা যেটাকে আমরা জিউস বা ক্রিশ্চিয়ান ট্রেডিশন বলে আখ্যায়িত করে থাকি আল বিদায়া ওয়ান গ্রন্থকার ইবনু কাসির আলাইহি রহমা উনি বিদায় নেহায়াতে উল্লেখ করেছেন যে কেন আউ্ বানী আদম ও আতিয়ান নবু অথবা আদা আদম ও শীস অর্থাৎ আদম আলাইহ ইসালাম এবং ওনার সন্তান শীস আলাইহি ইসাল্লামের পরে সর্বপ্রথম যেই ব্যক্তিকে নবুত দেয়া হয় তিনি হচ্ছেন ইদ্রিস আলাইহিসালাম এবং নু আলাইহ ইসালাম উনি কি ইদ্রিস আলি আগে পৃথিবীতে নবী হয়ে এসেছেন নাকি ইদ্রিস আলহিাম নূ আলি আগে পৃথিবীতে এসেছেন এ নিয়ে গবেষকদের মধ্যে মতানৈক্য রয়েছে কেউ কেউ বলেন যে নুয়ালাইলাম এসেছেন ইদ্রিস ইদ্রিসালের পরে কেউ কেউ বলেছেন নুয়ালাই এসেছেন ইদ্রিস আলাই আগে অনেকে বলে থাকেন যে ইদ্রিস নামটি এসেছে মূলত আদা থেকে কারণ আরবিতে দারাসা ইয়াদুসুমানি হচ্ছে টু স্টাডি পড়া অধ্যয়ন করা ইদ্রিস আলাইহ ইসাল্লাম উনি খুব বেশি পড়াশোনা করতেন ওনার আগের নবী শিস আলহ এবং আদম আলিহ উপর যে সহিফাগুলো আল্লাহ তালা নাজিল করেছিলেন এই সহিফাগুলো উনি খুব বেশি স্টাডি করতেন খুব পড়তেন খুব অধ্যয়ন করতেন এজন্য ওনাকে নামে নামকরণ করা হয়েছে সেদিন ইদ্রিস আলাহি ইসাল্লাম ইরাকের বাবেল নগরীতে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীতে তিনি দাওয়া কাজে মিশরে গমন করেন এবং সেখানেই তিনি তাওহিদের দাওয়াত মানবমণ্ডলীর কাছে তিনি ছড়িয়ে দিয়েছেন এবং সহিবনে হেব্বানের এক বর্ণনা অনুযায়ী আমরা জানতে পারি যে আল্লাহ তালা সাহেদনে ইদরিসালাইহাইসাল্লামের উপর তিরিশটি সহিফা তিনি নাজিল করেছিলেন সহিবনে হেব্বানের আরও একটি বর্ণনা থেকে আমরা আরও জানতে পারি যেটি ঐতিহাসিক বিখ্যাত ঐতিহাসিক ইবনে ইসহা কোনার গ্রন্থে উল্লেখ করেছেন যে ইদ্রিস ইদরিসালাইলাম হচ্ছেন আউ আলমান খত্তাবিল কালাম পৃথিবীতে সর্বপ্রথম যিনি কলমের ব্যবহার করেছেন কলম দিয়ে কালি দিয়ে যিনি সর্বপ্রথম পৃথিবীতে লেখালেখির প্রচলন ঘটিয়েছেন সেটা হচ্ছে ইদ্রিস আলাইহিসাল্লাম পাশাপাশি পাশাপাশি ওয়াহাত সর্বপ্রথম যিনি কাপড় সিলাই করেছেন সুতা দিয়ে সুই দিয়ে কাপড় সেলাইয়ের সিলাই করা এই বুনন শিল্পের যে আবিষ্কার বা প্রচলন এটাও সাইদানা ইদ্রিস আলাহি ইসাল্লামের মাধ্যমেই হয়েছে এই যে বর্ণনাগুলো আমরা এখানে উল্লেখ করলাম এগুলো ছাড়া সাধারণত আর যত বর্ণনা সাইদানা ইদ্রিস আলাহি ইসালামের ব্যাপারে পাওয়া যায় এসবই হচ্ছে ইস্টাইলি বর্ণনা বিশেষ করে ওরাফা আনাহু মাখানা আলিয়া আমি ইদ্রিসের মর্যাদাকে অনেক বাড়িয়েছি অনেক সুচ্চ মর্যাদার আসনে তাকে আমি আসীন করেছি এআতের বর্ণনায় অনেক ইসরায়েলি আয়াতের ব্যাখ্যায় অনেক ইসরায়েলি বর্ণনা পাওয়া যায় যে ইদ্রিস আল্লাহ ও ইসা আলাহি মতো জীবদ্দশায় ওনাকে আল্লাহ তালা আকাশে নিয়ে গিয়েছিলেন একজন ফেরেস্তার পাখায় ভর করে তিনি আকাশে চলে গিয়েছিলেন এবং সেই আকাশে বা জান্নাতে ওনার এন্তেকাল হয়েছে এই পৃথিবীতে তিনি এতেকাল করেননি এই বর্ণনাগুলো আসলে কোনো ইসলামিক ট্রেডিশন থেকে আমরা পাই না এগুলো ইসরায়েলি বর্ণনা থেকে আমরা পাই ফলে ইদ্রিস আলহি ইসলামের এই জীবন কাহিনী যখন আমরা বর্ণনা করবো এক্ষেত্রে ইসরায়েলি বর্ণনার ভূমিকা ইসলামে কতটুকু এবং ইসরায়েলি বর্ণনা এটাকে গ্রহণ করা যাবে কি যাবে না এ ব্যাপারে ইসলামী সারিয়ার হুকুম কি এই বিষয়টি আমাদের কাছে স্পষ্ট হতে হবে সম্মানিত সুধী এ পর্যায়ে আমরা হুকমুল ইসরা ইলিয়াত ইসরায়েলি যে বর্ণনাগুলো আছে যেগুলো বাইবেলে আছে ওল্ড টেস্টামেনে আছে যেটাকে আমরা তালমুদ বলছি অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানদের যে বর্ণনাগুলো সেগুলোর ব্যাপারে আমাদের ভূমিকা কি হবে যেমন কোরআন হচ্ছে আমাদের কিতাব আর আল্লাহ রাসুসাহ ইসলামের বর্ণিত কথাগুলোকে আমরা হাদিস বলছি আমাদের আগে ইহুদি খ্রিস্টানদের অনেক নব্বী পৃথিবীতে এসেছিলেন তাদের কাছে যে কিতাবগুলো এসেছিল আল্লাহর পাঠানো কিতাব এবং সে সমস্ত রসুলরা যে সমস্ত কথাগুলো বলেছেন তাদের নবীর যে হাদিস এগুলি বেসিকলি ইসরায়েলি বর্ণনা ইসরায়েলি বর্ণনার ক্ষেত্রে খুব সোজা সাপটা তিনটি কথা এক নম্বর কথা হচ্ছে ইসরায়েলি বর্ণনার ক্ষেত্রে যদি কোরআন এবং সুন্না সেই ব্যাপারটিকে অনুমোদন করে সেটাকে সাব্যস্ত করে সেটাকে সাপোর্ট করে তাহলে সেই সমস্ত ইসরায়েলি বর্ণনা নেওয়া যাবে সেটাকে গ্রহণ করাতে কোনো সমস্যা নেই এটা মাকবুল দুই নম্বর কথা হচ্ছে ইসরায়েলের যে সমস্ত বর্ণনার বিপরীত বর্ণনা কোরআনে পাওয়া যায় অথবা কোরআন এবং সুন্না ইসরায়েলি বর্ণনার যে তথ্য এই তথ্যকে অপোজ করছে এটাকে অস্বীকার করছে বরং তার ভিন্ন ধর্মী বর্ণনা বর্ণনা কোরআন এবং সুনায় পাওয়া যাচ্ছে সেক্ষেত্রে ইসরায়েলি বর্ণনাকে রিজেক্ট করতে হবে এটাকে অ্যাকসেপ্ট করা যাবে না তাহলে প্রথম হচ্ছে ইসরায়েলি বর্ণনার যেই তথ্যগুলোকে কোরআন সুন্না সাপোর্ট করে সেটা মাকবুল সেটা গ্রহণযোগ্য এটা গ্রহণ করা যাবে দ্বিতীয়ত ইসরায়েলি বর্ণনার কোনো তথ্যের বিপরীত বর্ণনা যদি সুন্নায় পাওয়া যায় সেক্ষেত্রে সুন্নাকে গ্রহণ করতে হবে ইসরায়েলি বর্ণনা সেটা হচ্ছে মারদুদ প্রত্যাখ্যাত রিজেক্টেড তিন নম্বর হচ্ছে ইসরায়েলি কোনো বর্ণনায় যদি এমন কোনো কথা বা এমন কোনো তথ্য এডিশনাল ইনফরমেশন পাওয়া যায় যেটার ব্যাপারে কোরআন সুন্নায় কিছুই বলা হয়নি হ্যাঁও বলা হয়নি নাও বলা হয়নি এটাকে সাপোর্টও করা হয়নি এটাকে অপোজও করা হয়নি সেক্ষেত্রে আল্লাহ রাসুল ইসলাম বলেছেন হ্যাড দিসবানি ইসরায়েল ওলা হারাজ তোমরা চাইলে কোন ইসরায়েলের এই বর্ণনাগুলোকে তোমরা বর্ণনা করতে পারো এতে কোনো সমস্যা নেই তো সেক্ষেত্রে আমরা তসদিক এবং তাকদীপ কোনোটাই করতে পারবো না আমরা খুব আজমাতের সাথে বলতে পারবো না যে সোলাইমান আলহ ইসালামের সময়কালে এই ঘটনাটা ঘটেছিল এ ব্যাপারে কোরআন সুন্নায় কিছু নেই ইসরায়েলি বর্ণনা এটা পাওয়া যায় সো এটা সত্য না এটা সত্য এটা বলা যাবে না আবার এই বর্ণনাটা মিথ্যা এটা ডাহা মিথ্যা কথা অনেকে এরকম বলে বেড়ায় যে এটা ইসরায়েলি বর্ণনা এটা তো মিথ্যা না এটাকে মিথ্যাও বলা যাবে না কোরআন কোরআনসুল্না সাপোর্টও করেনি কোরআনসুন্না রিজেক্টও করেনি এরকম কোনো এডিশনাল ইনফরমেশান যদি ইসরায়েলি বর্ণনায় পাওয়া যায় অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানদের যে যে সোর্স তাদের যে কিতাব বা তাদের যে হাদিস সেখান থেকে যদি পাওয়া যায় এডিশনাল কোনো ইনফরমেশান সেটাকে তসদিক তাকদীপ অর্থাৎ এটাকে গ্রহণ বর্জন কোনোটাই করা যাবে না জাস্ট বর্ণনা করা যাবে একটা ঘটনা পরম্পরাকে মেলানোর জন্য বর্ণনা করা যেতে পারে যেমন লেটসে ইদরিসাল্লাহ ইসলামের প্রেক্ষাপট যদি আমরা বলি কালামুল্লাহ মাজিদের শুধু দুইটা আয়াতে খুব সংক্ষিপ্ত পরিসরে ওনার বর্ণনা আল্লাহ তালা দিয়েছেন এবং সহিদ সুন্নাতে আমরা দেখেছি চতুর্থ আসমানে মেরাজের রাতে আল্লাহ রাসুসাল্লাইসলাম ইদ্রিস সাল্লাহ ইসলামের সাথে সাক্ষাৎ করেছেন এগুলো ছাড়া যত বর্ণনাই আছে সবই দায়ফ আর বাকি সবই হচ্ছে ইসরায়েলি বর্ণনা সো একজন নবীর ব্যাপারে ইন ডিটেল যদি কারো জানার আগ্রহ থাকে বা আগের ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে জিউস ট্রেডিশনে ক্রিশ্চিয়ান ট্রেডিশনে কী কী পাওয়া যায় এগুলো নিয়ে গবেষণা করা এগুলো বর্ণনা করা এগুলো জানা এতে কোনো সমস্যা নেই কিন্তু এডিশনাল ইনফরমেশনগুলোর ক্ষেত্রে ইসরায়েলি বর্ণনার কোনো এডিশনাল তথ্য যদি আমরা নেই সেটা সত্য কি মিথ্যা খুব কনফিডেন্সের সাথে এটা কোনোটাই বলার সুযোগ নেই প্রয়োজনের খাতিরে জানার জন্য কৌতূহলবশত আমরা সেগুলো বর্ণনা করতে পারি এবং মানুষ মাত্রই কৌতূহলই আমরা জানি যাদের অনুসন্ধিত্রু মাইন্ড আছে খুব কিউরিয়াস জানতে মনে চায় যে কি হয়েছিল কোথায় এসেছিলেন তার জীবন পরিক্রমায় কী কী ঘটেছিল তারা ইসরায়েলি বর্ণনা বাইবেল থেকে এগুলো আমরা জানতে পারি কারণ বাইবেলের সব কিছুই যে তারা ডিস্ট্রয় করে ফেলেছে মানে এন্টায়ার বাইবেলে যে তারা করাপ্ট করে ফেলেছে এমনটা না বাইবেলের অনেক কিছু আছে শুদ্ধ আবার অনেক কিছুকে তারা কারাপ্টেড করেছে তো সেক্ষেত্রে এডিশনাল ইনফরমেশনগুলো নেওয়ার ক্ষেত্রে যেটা কোরআনেও নেই শুননাতে নেই আমরা চাইলে বর্ণনা করতে পারবো আমাদের কৌতূহলকে নিবারণ করতে পারবো কিন্তু হুটহাট করে এটা বলতে পারবো না যে এটা সত্য কিংবা এটা মিথ্যা আমাদের মধ্যে একটা প্রবণতা আছে অনেকে যেটা মনে করেন কোনো ইসরায়েলি বর্ণনা শুনলেই তারা বলে থাকেন যে এটা বানো হাদিস এটা জাল হাদিস এটা আসলে এক ধরনের অজ্ঞতা কারণ এটা তো হাদিসই না এটা তো আল্লাহ রাসুসাহ ইসলামের কথা নন আল্লাহ রাসুদাহ ইসলাম তো এটা বলেননি ফলে এটা জাল হাদিস বা বানো হাদিস বলার সুযোগ নেই কারণ এটা হাদিসি নয় এটা আল্লাহ রাসুসাহাই ইসলাম বলেনি এটা ওনার কথা নয় বরং এটা হচ্ছে ইসরায়েলি ট্রেডিশন তাহলে খুব সংক্ষেপে আমরা এটা বলবো যে ইসরায়েলি বর্ণনা যদি কোরআন সুন্ন দ্বারা সাপোর্টেড হয় আমরা গ্রহণ করবো যদি রিজেক্ট করা হয় এটাকে বর্জন করব আর যে ব্যাপারে কোরআনে হাদিসে আমাদেরকে কিছুই বলা হয়নি কিন্তু ইসরায়েলি বর্ণনায় আমরা বিভিন্ন নবীদের ব্যাপারে বিভিন্ন ঘটনার ব্যাপারে এক্সট্রা এডিশনাল তথ্য পাই সেটা আমরা বর্ণনা করতে পারব কারণ আল্লাহর হাবিব সাল্লা আলাইসাল্লাম বলেছেন যে লাখ আহলেল আল খিচাবি ওলা তু কাজিবিহম এ জাতীয় বর্ণনার ক্ষেত্রে তাদেরকে সত্যবাদী মিথ্যাবাদী এই বর্ণনাটা সত্য কিংবা মিথ্যা এটা কোনোটাই বলো না অকুল ও আমি ওমা উংজিলা ইলাইনা ওমা উংজিলা ইলাইকুম বরং এটা বলো যে আমরা বিশ্বাস করি যেটা আমাদের ওম্মতে মোহাম্মদের উপর যেটা নাজিল হয়েছে এটাও আমরা বিশ্বাস করি কোরআন হিসেবে এবং তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে যেটা সঠিকভাবে নাজিল হয়েছিল সেটার উপরে আমরা বিশ্বাস স্থাপন করি আমরা রইসুল মুফাসির ইবনে আব্বাস রদি আল্লাহ কথা জানি যে উনি সাহাবিদের মধ্যে খুবই কিউরিয়াস মাইন্ডেড ছিলেন কিউরিসিটি খুব বেশি ছিল অনুসন্ধিত মন ছিল ওনার কৌতূহলী মন ফলে নবীদের ব্যাপারে কোরআনে কোনো আয়াত নাজিল হলে তাদের আগের ঘটনার আগের প্রেক্ষাপট পরের প্রেক্ষাপট এগুলো মিলাবার জন্য জানবার জন্য উনি অনেক ইহুদি পণ্ডিতের কাছে যেতেন যে জিজ্ঞেস করতেন যে ব্যাপারে তোমাদের কিতাবে কিছু আছে কিনা তখন সেই ইহুদি পণ্ডিতদের কাছ থেকে উনি শুনে আসতেন এবং সেগুলো তিনি বর্ণনাও করেছেন এবং আমাদের অনেক আমাদের যে ক্লাসিক তাফসিরগুলো রয়েছে সেই ক্লাসিক তাফসিরগুলোতে এগুলো বর্ণিত হয়েছে তো আমরা এই ইসরায়েলি যে ন্যারেশনগুলো আছে বর্ণনাগুলো আছে এগুলো ডিল করার ক্ষেত্রে এই তিনটা মূলনীতি খেয়াল রাখবো কোরআন হাদিস সাপোর্ট করলে গ্রহণ করবো রিজেক্ট করলে আমরাও রিজেক্ট করব আর এডিশনাল তথ্য যেটা আমাদের কোরআনেও নাই সুননাতেও নাই কিন্তু অনেক নবীর ব্যাপারে কিছু তথ্য আমরা ইসরায়েলি বর্ণনাতে পাই সেগুলো আমরা বর্ণনা করতে পারবো কারণ আল্লাহ হাবিজ্লা ইসলাম সহিবরির বর্ণনা বলেছেন ও হাদ্দিসু আনবানি ইসরা ইলা হারাজ তোমরা ন্যারেট করতে পারো ইউ ক্যান ন্যারেট দ্য ট্রেডিশন অফ জিউস অ্যান্ড ক্রিশ্চান কমিউনিটি তাদের পক্ষ থেকে যেই ন্যারেশনগুলো প্রিজার্ভ করা হয়েছে এগুলো চাইলে তোমরা বর্ণনা করতে পারবে এতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ সম্মানিত শুধু তাহলে সংক্ষিপ্ত পরিসরে ইদ্রিস সালামের জীবন কাহিনী থেকে কোরআন সুন্দর আলোকে আমরা যা জানলাম সেগুলো থেকে যদি আমরা কিছু লাইফ লেসন এখন বের করতে চাই যে ইদ্রিস আলাহি সালামের এই জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা কী সেক্ষেত্রে আমরা কয়েকটি লেসেন আমরা এখান থেকে শিক্ষা বের করে নিয়ে আসতে পারি প্রথমত বলবো যে আমরা জেনেছি উনি হচ্ছেন আউআলমান খত্তাবিল কালাম এই যে আমরা কলম দিয়ে লিখি এই লেখার হস্তলিখন পদ্ধতির আবিষ্কারক হচ্ছেন সৈদানা ইদরিস আলাইসাল্লাম আল্লাহর প্রিয় একজন নাবি তাহলে হি ক্রিয়েটেড দ্য হ্যান্ড রাইটিং তিনি সর্বপ্রথম পৃথিবীতে কলম দিয়ে কিছু লিখেছেন এবং এই লেখার এই প্র্যাকটিস তিনি চালু করেছেন এই তথ্যটা কিন্তু আমরা পাই দ্বিতীয় যে ব্যাপারটি আমরা ইদ্রিস ইদরিস্লামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে সাইদেন ইসলাম অত্যন্ত বেশি জ্ঞানানুরাগী ছিলেন শিক্ষানুরাগী ছিলেন তিনি জ্ঞান অর্জন করতে চাইতেন তার প্রমাণ হচ্ছে ওনার আগের নবী শীস আলহি ইসালাম এবং পৃথিবীর প্রথম নবী আদম আলিহ ইসলামের উপর আল্লাহ তালা যে সমস্ত সহিফাগুলো নাজিল করেছিলেন এগুলো তিনি খুব বেশি পড়তেন খুব বেশি অধ্যয়ন করতেন সেখান থেকে জানতে চাইতেন শিখতে চাইতেন এবং ইসলামে জানা আর শিখাটাকে কিন্তু আমাদের জন্য আবশ্যক করেছে এবং খুব বেশি গুরুত্ব দিয়েছে আমরা জানি যে আমাদের কোরআন কারিমের প্রথম বাণী হচ্ছে জানো পড়োরা রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হেজ ক্রিয়েটেড পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমায় শিক্ষা দিয়েছেন তাহলে ইসলামও কিন্তু আমাদের সর্বপ্রথম জিকির করতে বলেনি সালাত আদায় করতে বলেনি জাকাত দিতে বলেনি হেজাব করতে বলেনি ইসলাম সর্বপ্রথম আমাদেরকে যে বিষয় উদ্বুদ্ধ করে করেছে সেটা হচ্ছে জ্ঞান অর্জনের প্রতি আমাদেরকে উৎসাহিত করেছে লার্নিংয়ের প্রতি উৎসাহিত করেছে স্টাডি করা রিসার্চ করা এগুলোর ব্যাপারে উৎসাহিত করেছে এবং এটার একটা ইন্সপাইরেশন কিন্তু আমরা ইদ্রিস ইদ্রিসাল ইসলামের জীবনী থেকে পাই কারণ তিনি তেনার আগে যে সমস্ত কিতাব সাহিফা নাজিল হয়েছে এগুলো তিনি খুব বেশি পড়তেন তিনি অত্যন্ত বেশি জ্ঞান আগে ছিলেন তিন নম্বর যে বিষয়টা আমরা জানতে পারি সেটা হচ্ছে বুদ্ধিভিত্তিক যে চর্চা এটার সূচনা বা গোড়াপত্তনও কিন্তু ওনার সময়কাল থেকে হয় তিনি বাবেলে জন্মগ্রহণ করেছিলেন ইরাক এলাকায় পরবর্তীতে তিনি তাওহিদের দাওয়াত নিয়ে নীল নদের পারে মিশরে অবস্থান করেন সেখানে তিনি ওই এলাকার লোকদেরকে তাওহিদের দাওয়াত দেন সালাতের দাওয়াত দেন জাকাতের দাওয়াত দেন এবং সেখানে তিনি জ্ঞান অর্জন এবং জ্ঞান বিতরণের একটা পরিবেশ তৈরি করেছিলেন এবং অনেক ঐতিহাসিক বলেছেন যে এই যে গাণিতিক বিভিন্ন সূত্র ম্যাথামেটিক্যাল যে সূত্র অথবা অ্যাস্ট্রোনমি জ্যোতির্বিজ্ঞানের যে জ্ঞান সেটার সূচনাটা হয়েছিল সৈদানা ইদ্রিস সালাহ ইসলামের সময় এবং আমরা জানি যে মিশরীরা হচ্ছে এক্ষেত্রে পাইওনিয়ার সর্ব পৃথিবীতে সবচেয়ে প্রাচীন যেই বর্ণমালার শিলালিপি পাওয়া যায় হাইরোগ্লিফিক্স বলে ইংরেজিতে আরবিতে হাইরোগ্লিফিয়া বলে এটা মিশরে পাওয়া গিয়েছে কিভাবে ইরিগেশন করতে হবে জমি চার্জ দিতে হবে কিভাবে গাণিতিক সূত্র দিয়ে উপকৃত হওয়া যায় এবং জিওমেট্রিক বিভিন্ন তথ্য সূত্র এগুলো কিন্তু মিশরিরা উদ্ভাবন করেছে এবং সেক্ষেত্রে অনেক ঐতিহাসিকরা বলেছেন সাইদানা ইদ্রিস আলাইহিসাল্লামের সময়ই এটার সূচনা বা কোড়াপত্তম হয়েছিল সাইদিনা ইদ্রিস আলাহিসাল্লামের জীবনী থেকে আরও একটি বিষয় আমরা জানতে পারি যে উনি খুব কর্মট ছিলেন সাদা শীতে জীবনযাপন করতেন যেটার প্রমাণ পাওয়া যায় যে তিনি নিজ হাতে নিজের জামা বা কাঁথা এগুলো সেলাই করতে জানতেন সেলাই করার বা হস্তবুনন শিল্পের ব্যাপারটিও কিন্তু ওনার সময় থেকে শুরু হয়েছে এ থেকে আমরা বুঝতে পারি যে উনি খুবই কর্মট ছিলেন হার্ড ওয়ার্কিং ছিলেন আমরা অনেকে নবীদের ব্যাপারে এরকম ধারণা করে থাকি যে ওনারা মানুষ নয় আসলে ব্যাপারটা কিন্তু ভুল ওনারাও মানুষ ছিলেন এবং ওনারা এই পৃথিবীতে হার্ডওয়ার্ক করেছেন স্ট্রাগল করেছেন ওনারা বাজারে যেতেন বাজার করতেন এবং ওনাদের লাইভলিহুডের জন্য ওনাদের আর্নিং করা লাগতো উপার্জন করা লাগতো জীবনের যে স্ট্রাগলগুলো আছে এগুলো সবগুলো পেরিয়ে ওনারা নিজেদেরকে প্রমাণ করে করে মহামানব হিসেবে তারা পৃথিবীতে স্বীকৃত হয়েছেন তো এক্ষেত্রে আমরা এটা বুঝতে পারি যে সাইদানে ইদ্রিস আলহিসাল্লাম অত্যন্ত কর্মচঞ্চল একজন মহামানব ছিলেন খুব কর্মঠ এবং জীবন জীবনযাপন করতেন ওনার হস্তবুনন শিল্পের এই প্র্যাকটিস থেকে আমরা এই বিষয়টি আমরা বুঝতে পারি পাশাপাশি আমরা এটাও বুঝতে পারি যে অভাবনীয় বুদ্ধিমত্তার অধিকারী তিনি ছিলেন উদ্ভাবনী ক্ষমতা ওনার মধ্যে ছিল গবেষণা ধর্মীয় চিন্তা চেতনার একজন মানুষ ছিলেন যেটা আমাদের জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায় সম্মানিত শুধু আল্লাহ তালা আমাদের সবাইকে নবীদের রেখে যাওয়া যে সুন্না নবীদের রেখে যাওয়া যে পথ সে পথে যেন আমরা আমাদেরকে পরিচালিত করতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান ওলা করুকুম রাহি সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা ইউসুফ সুজন টিভি চ্যানেলটি একটি ইসলামিক এডুকেশনাল ইউটিউব চ্যানেল সুতরাং এই চ্যানেলটিতে আমি মোহাম্মদ ইউসুফ মিয়া সুজন শেয়ার করব। কোরআন ও হাদিসের অনুবাদ সহ ইসলামিক বিভিন্ন তথ্য সম্মানিত আলেম ওলামাদের কোরআন ও হাদিসের উপর গুরুত্বপূর্ণ ইসলামিক বয়ান বা ওয়াজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং আপনারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশা আল্লাহ মহান আলামিন আপনাদের আমাদের সকলের নেক হাত করুন এবং নেক আশা পূরণ করুন আমিন